সাকিব আল হাসান Bangladesh এর পোস্টার বয়, শোরুম উদ্বোধক, জাতীয় দলের অলরাউন্ডার এবং মাননীয় সংসদ সদস্য জনাব সাকিব আল হাসান আবারও আলোচনায়, সবসময় আলোচনায় থাকেন। কারণটি হচ্ছে বিতর্ক এবং সাকিব আল হাসান একজন আরেকজনের পরিপূরক, অর্থাৎ বিতর্ক এবং সাকিব আল হাসান দুজন পাশাপাশি অবস্থান করেন এভাবে। আজকে একটা ভিডিও সোশ্যাল মিডিয়ায়, বিশেষ করে ফেসবুকে ভাইরাল হয়েছে, যে ভিডিওতে দেখা গেছে সাকিব আল হাসানের সঙ্গে, এই যে ভিডিওটা, সাকিব আল হাসানের সাথে সেলফি তুলতে চাওয়ায় দর্শকের মোবাইল ছিনিয়ে নিয়ে দর্শককে উত্তম মাধ্যম দিতে চেয়েছেন সাকিব আল হাসান। এখন প্রশ্নটা হচ্ছে, সাকিব আল হাসান তো সাকিব আল হাসানই, সাকিব আল হাসান আর সে দর্শককে পেটাতে পারে, দর্শকদের সঙ্গে যা খুশি ব্যবহার করতে পারে, তার ভক্ত যারা রয়েছেন তাদের সঙ্গে সে সব সময় খারাপ আচরণ করতেই পারে, এটা সাকিব আল হাসান করতে পারে, এটা তার জন্য জায়েজ। প্রশ্ন হচ্ছে, যেই ভক্ত সাকিব আল হাসানের সাথে সেলফি তুলতে গেল তার কাছে, ভাই তুমি সেলফি তুলতে গেলা কেন? সাকিব আল হাসানের সাথে সেলফি তোলার জন্য মাঠে কেন গেলা? এটা তোমার বড় অপরাধ। কারণ বুঝতে হবে যে সাকিব আল হাসান নির্বাচন করতে চেয়েছিল, নির্বাচন করেছে, সংসদ সদস্য হয়ে গেছে, সুতরাং এখন আর ফ্রি ফ্রি সাকিব আল হাসানের সঙ্গে সেলফি তোলা যাবে না। এই ভিডিওটা দেখে হয়তোবা দর্শক বুঝতে চিন্তা করেছিল যে সাকিব আল হাসানের সাথে সেলফি তোলা যায়, এই কিন্তু এই ভিডিওটা ছিল নির্বাচনকালীন সময়, যখন সাকিব আল হাসান তার এলাকা মাগুরাতে নির্বাচনের প্রচারণা করতেছিল, তখন এই ভক্ত সাকিব আল হাসানের সঙ্গে সেলফি তুলতে চেয়েছিল, এক পর্যায়ে মোবাইল দিয়ে সাকিব আল হাসানের চোখে আঘাত করে, কিন্তু তখনও সাকিব আল হাসান নীরব ছিল, কারণ ওইটা ছিল নির্বাচনে প্রার্থী সাকিব আল হাসান, cricketer, allrounder, M P Shakib Al Hasan না। সুতরাং তখন সাকিব আল হাসান চুপ ছিল, কিন্তু এখন সাকিব আল হাসান একজন সংসদ সদস্য হয়ে গেছে, তার সাথে তুমি কেন সেলফি তুলতে যাবে? এটাই তোমার সবচাইতে বড় অন্যায়। আর এই অন্যায়টা করার কারণেই মূলত সাকিব আল হাসানের কাছে উত্তম মাধ্যম খেতে যেয়েও খাওয়া হয়নি ভক্তের। সুতরাং সাকিব আল হাসানের সকল বক্তব্যের প্রতি আবেদন থাকবে, সাকিব আল হাসানের সাথে আর যাই করো, ফ্রি ফ্রি সেলফি তুলতে যাবে না, কারণ ফ্রির খেলায় সাকিব আল হাসান খেলেন না।